কোরআনের শিক্ষা মানুষকে কোথা থেকে কোথায় নেয় বলবো নাকি? কোরআনই পারে এই দেশের ভিতরে, বরং গোটা পৃথিবীর ভিতরে ন্যায় ইনসাফ এবং মানবিকতার সুবিচার প্রতিষ্ঠা করতে। কিন্তু ঐকমত্য কমিশনের সুপারিশের ভিতরে কোরআন এবং ইসলামের নামটাও তারা রাখে নাই। যেই জুলাই সনদের ভিতরে কোরআনের জায়গা হয় না, ইসলামের জায়গা হয় না, সেই জুলাই সনদের কোনো দরকার আমাদের দেশে নাই। আপনারা খুব স্যালুট করতে পারেন, জুলাই সনদ এই সেই বাস্তবায়ন করতে হবে, এই করতে হবে। এই জুলাই সনদের ভিতরে কি ঢুকায় দিয়ে দিয়েছে আপনি কইতে পারেন? জুলাই সনদ তো জুলাইয়ের শহীদদের রক্ত দিয়ে এবং তাদের চেতনা দিয়ে লেখা হয় নাই। এটা লেখা আর এই ঐকমত্য কমিশন এর সুপারিশমালা তৈরি করার জন্য আটলান্টিকের ওই পারে ওখান থেকে আমেরিকা থেকে লোক ধরে আনা হয়েছে, এখানকার লোক দিয়েও তৈরি করা যাচ্ছিল না। বুঝাইতে পারিনি মনে হয়, শুনতে খারাপ লাগতেছে হয়তো। হুজুর, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করতেছি, আপনি কোন এটা কি? এই সনদের কোনো একটা জায়গার ভিতরে ঐকমত্য কমিশন যে সুপারিশমালা পেশ করছে, যেটার উপরে গণভোট দিতে যাচ্ছে, এটা কোনো একটা জায়গার ভিতরে না ইসলাম আছে, না এটার ভিতরে কোরআন আছে, না কিছু আছে। কোরআন আর ইসলাম ছাড়া সুবিচার প্রতিষ্ঠা কিভাবে সম্ভব? শুধু গাল ভরা কিছু বলি। বহু সংস্কৃতির দেশ, বহু কালচারের দেশ, সকল সংস্কৃতি, সকল কালচার এবং সকল ধর্ম এখানে সমান অধিকার পাবে। আবার এটা গু আর গাজরের হালুয়া দুটা কি কখনো এক হয় নাকি? বলেন না কেন? কারণ কেউ যদি পায়খানা খাওয়ার কালচার চালু করতে চায়, আমরা অনুমতি দিব যে তুমি পায়খানা খাও? সমস্ত কালচার কি অনুমোদিত নাকি? কালচারের নাম দিয়ে তো কালকে দাঁড়ায় যাবে। সমকামিতা আমার অধিকার, আমি কি করব? আমি ওই কালচারের মানুষ, অতএব বাংলাদেশ বহু কালচারের জায়গা, আমার এটা অধিকার দিতে হবে। আপনি কি করবেন? বহুত কিছু এর ভিতরে ঘাপলা রয়ে গেছে। এই জন্য বললাম যে সুপারিশ মালার ভিতরে আমাদের দেশের মানুষ তো সহজ সরল, তো খালি ঝাঁপ দিবার চায়, শুনলেই ঝাঁপ মারে, কিন্তু ভেতরটা খতিয়ে দেখে না ভেতরে কি জিনিস ঢুকানো আছে। ভালো জিনিস নাই, বিষ। সুন্দর সুন্দর কিছু বলি আছে, কিন্তু আসল জিনিস ফাঁকা। কিছুদিন পরে এগুলার ভিত্তিতেই এমন সব আইন প্রণীত হবে, আপনি সেই আইনের বিরোধিতা করতে পারবেন না, কারণ গণভোট দ্বারা এটা কি হয়েছে, সাব্যস্ত করা হয়েছে এই ভাষা। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এই ফিতনার কবল থেকে আমার এই জাতিকে, এই দেশকে আল্লাহ হেফাজত করেন। এই জন্য চোখ বন্ধ করে এগুলার উপরে ঝাঁপ দিয়েন না।
মেরে মোহতারাম দোস্ত, সত্যিকারের ইনসাফ দেখতে চাও, খেলাফতের রাশেদাতে যাও, নবীর সাহাবীদেরকে দেখো ইনসাফ কাকে বলে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, মুতাওয়াফা 911 হিজরি, ওনার লেখা গুরুত্বপূর্ণ একটা কিতাব আছে, জগৎ বিখ্যাত কিতাব তারিখুল খোলাফা। এর ভিতরে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর একটা বর্ম ছিল খুব দামি, ওই বর্মটা সিফফিনের যুদ্ধে হারিয়ে গেল। হারিয়ে গেল মানে চুরি হয়ে গেল। আসলে চুরি করেছে এক ইহুদি, পাওয়া গেল ওই ইহুদির কাছে। ইহুদিকে ধরে আনা হলো। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন যে দিরউ দিরই, এটা তো আমার বর্ম, আমার বর্ম আমাকে দিয়ে দাও। সে বলে, এটা কিভাবে আপনার বর্ম হতে পারে, এটা আমার দখলে আছে, দখল যার জিনিস তার, এটা তো আমার। আপনি যদি নিতে চান আপনি আদালতের আশ্রয় নেন। ইহুদি জানে ইসলামের মুসলমানদের নীতি নিয়ম কানুন জানে, সাক্ষী পেশ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এবং এটাও জানে যে মুসলমানরা মিথ্যা কথা কয় না, এটাও আবার জানে, কিন্তু তারপরও ঈমান আনে না। যাই হোক, আদালতে বিচার উত্থিত হলো, মামলা উঠল। একদিকে ইহুদি, একদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাদী বিবাদী উপস্থিত। কাজী শুরাইহ হযরত আলীর অধীনের বিচারপতি। শুরাইহ জিজ্ঞেস করলেন, বলেন হযরত আমিরুল মুমিনিন আপনার কি মত? উনি বলছেন যে আমার এই বর্মটা আমার। তাকে জিজ্ঞেস করা হলো উনি যেটা বলছেন এটা ঠিক কিনা? সে বলে ঠিক কিভাবে হয়? ইহুদি বলে এটা ঠিক কিভাবে হয়, এটা আমার দখলে আছে, অতএব এটা আমার। কাজী ইসলামী নিয়মের নীতি অনুযায়ী আল মুদ্দাঈ মান ইয়াকুনু আলা খিলাফিয যাহির, জাহিরের বিপরীত যে থাকবে সে কি মুদ্দাঈ। ওয়াল বাইয়িনাতু আলাল মুদ্দাঈ ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, এগুলো সব শরীয়তের সূত্র। উনি বললেন আপনি দলিল পেশ করেন, বাইয়িনা দেন, সাক্ষী দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাক্ষী পেশ করলেন। একজন হলেন ওনার ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, আর আরেকজন হলেন ওনার গোলাম কুম্বর। দুইজনকে দাঁড় করালেন। কাজী বললেন ঠিক আছে, গোলামের কথা তো গ্রহণযোগ্য হলো, মানলাম, সাক্ষী চলবে, কিন্তু ছেলের সাক্ষী বাপের পক্ষে সন্দেহজনক।
অতএব আপনি অন্য সাক্ষী আনেন। হযরত আলী বলছেন, যার ব্যাপারে নবীজি জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন সে সাক্ষী হিসেবে অচল। উনি বললেন, সচল অচল পরের কথা, কোর্ট তার নিজস্ব নীতিতে চলে, কোর্ট এখানে সন্দেহের কোনো কিছু রাখবে না, আপনি কি করেন, আরেকজন আনেন। হযরত আলী বললেন, আর তো কেউ আমার এই বর্মটা চিনে না, আমি যখন কিনেছি এটা কেনার সময় এরা দুইজন কি করেছে দেখেছে, অন্যরা তো কি করে নাই, দেখে নাই, অতএব আমি নতুন সাক্ষী কোত্থেকে আনবো? তো কাজী সাহেব সাক্ষী যেহেতু দুইজন পরিপূর্ণ হয় নাই, সাক্ষীর কোটা পুরা হয় নাই, এজন্য ইহুদির পক্ষে ফয়সালা করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারও বলেন নাই, তোমাকে আমি কাজে নিয়োগ করছি, তোমার ঘাড়ের উপরে কয়টা কল্লা, তুমি আমার বিরুদ্ধে ফয়সালা করো, একটা ইহুদির পক্ষে ফয়সালা করো, এ কথা একবারও বললেন না। উনি রায় মেনে নিয়ে চলে গেলেন। যখন চলে যাচ্ছেন, ইহুদি নিচে নেমে বসতেছেন, আলী আপনি একটু দাঁড়ান, কাজের কাছে আবার চলেন। কাজের সামনে গিয়ে বলতেছে, যেই ধর্ম যে ইসলাম এর বিচার নীতি স্বধর্ম আর অধর্ম দুটোর মাঝখানে পার্থক্য করে না, বিচার বিচারের গতিতে চলে। যে ইসলাম একজন ইহুদির পক্ষে রায় দেওয়াইতে পারে, সেই ইসলাম কখনো মিথ্যা হতে পারে না। আমিও ইসলামের সুশীতল ছায়ায় আসতে চাই, আমাকেও মুসলমান বানিয়ে নেন। কথা বলে ইহুদি কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি মুসলমান হয়ে গেলেন এবং বর্ম হযরত আলীকে ফিরিয়ে দিলেন। এই বর্ম আসলে আপনারই নিয়ে যান। হযরত আলী বললেন, কাজী যেটা তোমাকে দিয়ে দিয়েছে সেটার উপরে এখন আর আমার হক নাই, সেটা তোমাকে দিয়ে দিলাম, তুমি আমার ভাই হয়ে গেছো, যাও। মেরে মোহতারাম দোস্ত, এজন্য বলছিলাম, পৃথিবীতে যদি সত্যিকারের সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের বিকল্প নাই। সেই কোরআনের শিক্ষা, মানবতা মনুষ্যত্বের সত্যিকারের ন্যায় বিচারের শিক্ষা দেওয়া হয় কোথায়? অন্যান্য প্রতিষ্ঠানে না মাদ্রাসায়? তো মানুষ বানানোর এই কারখানাগুলোতে কে কে সংযুক্ত থাকতে রাজি আছে? হাত উঠে দেখাইতে একটু। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলাকে কবুল করে নেন। মাশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর তাশরীফ নিয়ে এসেছেন, এখন ইনশাআল্লাহ হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা এবং বক্তব্য পেশ করবেন। সবাই আলোচনা শেষ করে তারপরে দোয়া করে এখান থেকে যাব, ঠিক আছে না ইনশাআল্লাহ? সম্পূর্ণ বয়ান শেষ করে দোয়া করে তারপর এখান থেকে যাব। আল্লাহর বড় নিয়ামত, এই বাদল দিনে, বৃষ্টির দিনে, বৃষ্টিও হয়েছে এক পশলা সকালবেলায় বা বিকালের দিকেও অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় মাহফিল বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক আপনাদের উপরে দয়া করেছেন। এজন্য এই নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে না নাই? সকলে বসবো, কেউ উঠবো না, কোনো মুসাফা হবে না।